মাহে রমজান একদম চলে এসেছে আমাদের কাছে কাছে কাছাকাছি। মাহে রমজানের গত জুমায় বলেছিলাম মাহে রমজানের সিয়াম আদায় করা ফরজ। এই ফরজটা কেন আল্লাহ করেছেন এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, লাআল্লাকুম তাত্তাকুন। ফরজিয়াতের কথাটা আগে বলেছেন, আগে ফরজিয়াতের কথা বলেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পরিষ্কার করে বললেন যে হে ঈমানদারেরা, তোমাদের উপর সিয়াম মাহে রমজানের সিয়াম ফরজ করেছি যেমনি ভাবে আমি পূর্বের উম্মতের জন্য ফরজ করেছিলাম। আর এটা কেন করলাম? লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা যেন তাকওয়া অর্জন করতে পারো, তাকওয়াবান হতে পারো, তোমরা মুত্তাকিনদের দলের অন্তর্ভুক্ত হয়ে যেতে পারো। মুত্তাকিনদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি তৈরি করে রেখেছেন? জান্নাত তৈরি করে রেখেছেন। মাগফিরাত দ্বারা মুত্তাকিনদেরকে আল্লাহ কি করবেন? জান্নাত দান করবেন। এই মুত্তাকিনদের অন্তর্ভুক্ত আমি যেন হতে পারি, আপনি যেন হতে পারেন, তাকওয়াবান আপনি যেন হতে পারেন, তাকওয়া যেন আপনি অর্জন করতে পারেন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন? লাআল্লাকুম তাত্তাকুন, আমি মাহে রমজানের সিয়াম আমি আমার বান্দার উপর ফরজ করে দিয়েছি। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমার উপর আপনার উপর সিয়ামটা ফরজ করছে, তার কারণ বলেছেন যাতে করে আমি আপনি মুত্তাকিনদের দলের অন্তর্ভুক্ত হয়ে যেতে পারি। আর মুত্তাকিনদের দলের অন্তর্ভুক্ত হয়ে যেতে পারলে আপনার আমার কি লাভ? আপনি একজন জান্নাতি মানুষ। এই পৃথিবীতে আপনার দেখবো আমি জান্নাতি মানুষ দেখবো, পৃথিবীতে আমি জান্নাতি মানুষ দেখবো। এই জন্যেই কোরআনুল কারিমে আল্লাহ বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, তুমি যেন মুত্তাকি হয়ে যেতে পারো। এবার সিয়াম পালন করলে কি মুত্তাকি হওয়া যাবে? সিয়াম পালন করতে হবে সিয়ামের পূর্ণ হক আদায় করে, সিয়ামের পুরা হক আদায় করে। মাহে রমজানের সিয়াম আমি রেখেছি, আপনি রেখেছেন, সলাত আদায় করেছেন, সকল হুকুম আহকাম মেনে চলেছেন, আপনি সিয়ামের হক আদায় করেছেন পরিপূর্ণভাবে।
কিন্তু একজন সিয়াম রেখেছে, সিয়াম রাখার পর সালাতও আদায় করে না, মিথ্যাও পরিহার করে না, মানুষকে গালি দিতেও দ্বিধা করে না, অপরের সম্পদ জোর করে নিতেও সিয়াম অবস্থায় কোনো ডর ভয় তার অন্তরে কিছুই নাই। এইবার এই ব্যক্তি সিয়াম রাখলে ঠিক আছে, এই ব্যক্তির ভিতরে কি তাকওয়া আছে? তাকওয়া আছে? মুত্তাকিনদের দলের অন্তর্ভুক্ত এই ব্যক্তি হতে পারবে? এই ব্যক্তি পারবে না। কেন না সে তো সলাতই আদায় করে না, আর সলাত না আদায় করার কারণে সে মুসলমানই না, সে মুসলমানই না। আবার মিথ্যা, মিথ্যা পরিহার করে না, যে মিথ্যা পরিহার করে না সে তো পাপ কাজে লিপ্ত থাকে। আর সিয়াম অবস্থায় পাপ কাজে যে ব্যক্তি লিপ্ত থাকে ওই সিয়াম আল্লাহর দরবারে কবুল হয় না। হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান লাম ইয়াদা কাউলা যুর ওয়াল আমালা বিহি। নবী বললেন সিয়াম রেখেছে, মাহে রমজানের সিয়াম পালন করেছে, রোজা রেখেছে, রোজা অবস্থায় মিথ্যা পরিহারও করতে পারলো না, মিথ্যা কথাও ছাড়তে পারলো না, আবার মানুষকে গালি দেওয়াও ছাড়তে পারলো না, মানুষকে মাপে কম দেওয়াও ছাড়তে পারলো না, ফাহেশা কাজও ছাড়তে পারলো না, খারাপ কাজও ছাড়তে পারলো না। আল্লাহ নবী বলেছেন ফালাইসা লিল্লাহি হাজা আইয়াদা তামাহু ওয়া শারাবাহু। এই যে এই ব্যক্তি, এই ধরনের ব্যক্তি সারাদিন না খাইয়া উপবাস করলে এই উপবাস আল্লাহর দরবারে কোনো কাজে আসবে না, আল্লাহর এই উপবাসের কোনো দরকারও নাই, কারণ আল্লাহ এটা কবুল করবেন না, আল্লাহ এটা কবুল করবেন না। এই জন্যেই সিয়াম অবস্থায় তাকেও আপনি কেমনে অর্জন করতে পারবেন? আল্লাহ যে বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, সিয়াম ফরজ করেছি যাতে করে তুমি তাকওয়াবান হতে পারো। এবার আপনি তাকওয়াবান হতে পারবেন। হ্যাঁ, ধরেন অনিচ্ছা সত্ত্বেও বা কোনো যে কোনো পরিস্থিতি অনুসারে স্বাভাবিক মিথ্যার আশ্রয় আপনি নিয়েছেন ইতিপূর্বে, ইচ্ছায় অনিচ্ছায় যেইভাবেই নিয়েছেন, কিন্তু যখনই মাহে রমজান এসে গেছে, যখনই মাহে রমজানের সিয়াম পালন করতে শুরু করেছেন, যখনই এই মাহের এবাদতে, এই মাসের এবাদতে মাশগুল হয়ে গিয়েছেন, তখন আপনি একদম মিথ্যা একদম পরিহার করেছেন যে না, আমি কখনো তাওয়ান আর কারহান যে অবস্থাই হোক না কেন আমি মিথ্যা বলবো না। এই যে আপনি যদি ওখান থেকে পুরাটাই দূরে সরে আসতে পারেন, তাহলে কি করলেন? তাকওয়ার ভিতরে ঢুকে গেলেন, তাকওয়া আপনার ভিতরে এসে গেল। ওই যে আল্লাহ বলেছেন লাআল্লাকুম যাতে করে তুমি তাকওয়াবান হতে পারো। আপনি সিয়ামের মাধ্যমে কি করলেন? মিথ্যা পরিহার করলেন, আপনি তাকওয়া অবলম্বন করলেন। এবার আপনি দোকানদারি করেন, আপনি ব্যবসা করেন, এবার ব্যবসা করতে গিয়ে মিথ্যা বলে পণ্য বিক্রি করেন, কম দিয়ে পণ্য বিক্রি করেন, ভেজাল দিয়ে পণ্য বিক্রি করেন। মাহে রমজানের আপনি সিয়াম পালন করেছেন, সিয়াম অবস্থায় আপনি প্রতিজ্ঞা করেছেন যে না, এটা তো কোনো অবস্থায় জায়েজ না, সিয়ামের আগেও জায়েজ না, কিন্তু তারপরও মাহে রমজান যদি আপনি পালন করেন, মাহে রমজানের সিয়াম যদি আপনি রাখেন, স্বাভাবিক আপনার অন্তরে একটা দুকদুকানি আসবে যে আমি মাহে রমজানের সিয়ামও পালন করতেছি, আবার মাপে কম দিব না, এই কাজটা আমি করব না। আমি মাহে রমজানের সিয়াম রেখেছি, আমি কি করব, ভেজাল মিশাবো না, এটা আমি করব না। এই যে আপনি মাহে রমজানের সিয়ামের কারণে ভেজাল মিশ্রিত করলেন না, মিথ্যা কথা বলে পণ্য বিক্রি করলেন না, মাপে আপনি কম দিলেন না, আপনি কি করলেন, এই মাহে রমজানের সিয়ামের মাধ্যমে আপনি তাকওয়া অবলম্বন করলেন। এই জন্যই আল্লাহ বলেছেন লা আল্লাকুম তাত্তাকুন, আমি সিয়াম ফরজ করেছি এই জন্যেই যাতে করে তোমরা মুত্তাকি হয়ে যেতে পারো। আর মুত্তাকিনদের জন্যেই জান্নাত, মুত্তাকিনদের জন্যেই জান্নাত। হ্যাঁ, দেখেন এই সিয়াম গত জুমায়ও আমি বলেছিলাম, গত জুমায় আমি বলেছিলাম যে সিয়ামের গুরুত্ব মাহে রমজানের সিয়াম ফরজ হওয়ার কারণে এইটার গুরুত্ব অনেক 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 গুণ বেশি। অন্য মাসে আমরা যে সিয়াম পালন করব আর মাহে রমজানের যে সিয়াম পালন করব এক হবে না, এক হবে না। অন্য মাসের সিয়াম নফল, আপনি আদায় সিয়াম রাখলে নেকি পাবেন, সিয়াম রাখলে আমি আপনি নেকি পাবো, শাওয়ালের সিয়াম রাখলে আমি নেকি পাবো, না রাখলে জাহান্নাম দিবেন আমাকে আল্লাহ। কিন্তু রমজান মাসের সিয়াম ফরজ, না রাখলে গুনাহগার হব। আর যদি রাখি, আমি ফরজ আদায় করলাম, গুনাহ থেকে বেঁচে গেলাম, আর এই রোজার যত ফজিলত আছে সব ফজিলতের ভিতরে আমি ঢুকে গেলাম, সব ফজিলতের ভিতরে আমি ঢুকে গেলাম। মাহে রমজান এই জন্যেই প্রত্যেকের জন্যেই ফরজ করে দেওয়া হয়েছে। গত জুমায় বলেছিলাম যে একদম অসুস্থ ব্যক্তি, শাইখে ফানি একদম বয়স্ক ব্যক্তি, আবার অসুস্থ ব্যক্তি, এরা রোজা রাখতে পারে না, তাদের বিধানটা কি মাহে রমজানে? হ্যাঁ, এদেরও বিধান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে দিয়েছেন। আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে বলেন, আইয়ামাম মাদুদাত ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। আল্লাহ উল্লেখ কি করছেন যে মাহে রমজান আসার পর কেউ অসুস্থ হয়ে গেল, অসুস্থ অথবা এমন বয়স হইছে তার দ্বারা এই মাহে রমজানের সিয়াম বা রোজা পালন করা তার দ্বারা আর কখনো সম্ভব না, অসুস্থতার কারণে অথবা বেশি বয়স্ক হওয়ার কারণে সিয়াম পালন করার সুযোগ নেই। এখানে আরেকটা জিনিস বলে রাখি, অসুস্থতা অসুস্থতা অসুখ অসুস্থতা দুই ধরনের, একটা হইল স্থায়ী, আরেকটা হইল অস্থায়ী। হঠাৎ হয়েছে চলে যাবে। কিরকম? উদাহরণস্বরূপ বলা যেতে পারে, রমজানের দিন মাহে রমজানের ডায়রিয়া হয়ে গেছে, পাতলা পায়খানা। এবার আপনার ডায়রিয়ার ওষুধ না খেলে, আপনার স্যালাইন না খেলে আপনি বিপদে পড়ে যাবেন। এই অবস্থায় আপনার জন্য বৈধ আছে, জায়েজ আছে, মাহে রমজানের সিয়াম ছেড়ে দিবেন, ভেঙে ফেলবেন, জায়েজ আছে আপনার জন্য। অথবা এমন জ্বর হয়েছে, এই জ্বর অবস্থায় ওষুধ খাওয়া আপনার উপর লাজিম হয়ে গিয়েছে, না খেলে আপনি আর ঠিক থাকতে পারতেছেন না, আপনার ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা। এই অবস্থায় কি করবেন? মাহে রমজানের সিয়াম ছেড়ে দিবেন, ভেঙে ফেলবেন। কিন্তু জ্বর, পাতলা পায়খানা এক সময় ভালো হয়ে যাবে। এই জ্বর, পাতলা পায়খানা, এই ধরনের অসুখ যদি হয়, তাহলে যেই সময় অসুস্থ হবেন ওই কয়েকদিন আপনি ভেঙে ফেলবেন, সিয়াম ছেড়ে দিবেন। পরবর্তীতে আবার যখন সুস্থ হয়ে যাবেন, আপনি এই কয়দিন রোজা ভেঙেছেন, ছেড়ে দিয়েছেন, হিসাব করে করে নেবেন, আমি করে নেব। এটাই কোরআনে আল্লাহ বলেছেন, ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, হিসাব কইরা গুইনা গুইনা রেখে দিবা, যখন সুস্থ হবা পরবর্তীতে তুমি ওইটা আবার আদায় করে দিবা।
ওয়ালাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন।
আল্লাহ বলেন, তবে যে সমস্ত অসুস্থ ব্যক্তি আর জীবনে সুস্থ হবে না, সুস্থ হওয়ার কোনো সুযোগ নাই, সুস্থ হওয়ার সুযোগ নাই। ধরেন ক্যান্সারের রোগী, মাহে রমজান পাইছে ঠিক আছে, এই ব্যক্তি তো আর সুস্থ হবে না। এমন ক্যান্সার তো আছে যে আর সুস্থই হয় না, ক্যান্সারের রোগী সুস্থ কম হয়, এবার সিয়াম পালন করাও তার দ্বারা সম্ভব। এই ধরনের আরো যদি কারো এমন রোগ থাকে, ধরেন এমন ডায়াবেটিসের রোগী যে তার দিনের বেলা কয়েকবার না খেলে সে থাকতেই পারে না, তাকে কখনো আর রাখা যাবে না। এই ব্যক্তির জন্য এই ধরনের ব্যক্তি যদি হয়, স্থায়ী অসুখ, স্থায়ী অসুস্থতা, এইটা আর কখনো সুস্থ হবে না। এই ব্যক্তির জন্যে আর শাইখে ফানি, একদম বৃদ্ধ বয়স, রোজা রাখতে পারে না, এই দুই ধরনের লোকের জন্য বিধান হইল ফিদিয়াতু তোয়ামু মিসকিন, রোজার ফিদিয়া আদায় করে দিবে, ফিদিয়া আদায় করে দিবে। ফিদিয়াটা কি? মিসকিনের খাবার দেওয়া, দরিদ্র মানুষের খাবার দেওয়া, এটা হইল ফিদিয়া, দরিদ্র মানুষের খাবার দেওয়া। প্রতিদিনের বিনিময় একদিনের জন্য একজন মিসকিনকে খাবার দিবে, একদিনের জন্য একজন মিসকিনকে খাবার দিবে। তাইলে আপনি সিয়াম পালন করবেন কতদিন? তিরিশ দিন। এক ব্যক্তিকে তিরিশ দিনের খাবার দিবেন, এক ব্যক্তিকে তিরিশ দিনের খাবার দিয়ে দিবেন। আবার যদি আপনি এমন চান যে আমি এক ব্যক্তি দেয়া না, আমি তিরিশ জন ব্যক্তিকে দিব, তাও দিতে পারবেন। আপনি তিরিশ জন মিসকিন ফকির একত্রিত করলেন, জমা করলেন, প্রতিজনকে একদিনের খাবার দিয়ে দিলেন। প্রত্যেক জনকে, তিরিশ জনকে একত্রিত করে প্রতিজনকে একদিনের করে খাবার দিয়ে দিলেন, তাহলে তিরিশ জনকে তিরিশ দিনের খাবার দিয়ে দিলেন। এবার আপনার তিরিশ দিনের সিয়ামের বদলা হয়ে গেল, ফিদিয়া হয়ে গেল, আপনার সিয়ামও হয়ে যাবে, যিনি নিলেন তারটাও হয়ে যাবে। লায়ান কুসুমিন আজরিহি শাইউন, ওই যিনি নিলেন তার নেকি কোনো কম হবে না, তার সিয়ামও হবে, পূর্ণ নেকিও উনি পাবেন, আমারও সিয়াম আদায় হয়ে যাবে, নেকিও হবে। এখানে একটা জিনিস ভালো করে আমাদের লক্ষ্য করতে হবে, আমি আপনাদের সামনে উল্লেখ করেছি খাদ্য দেয়া দিবে। এই খাদ্যটা দুই ধরনের হতে পারে, একটা হইল খাবার, পাক করে আপনি খাওয়াইয়ে দিতে পারেন। খাবার পাক করে গরিব মিসকিনকে, একজনকে একজন গরিবকে প্রতিদিন খাওয়াই গেলেন মাহে রমজানে, ইফতার সহকারে সব খাওয়াই দিলেন, পাক করে প্রতিদিন খাওয়াইলেন, এটাও চলবে। অথবা আপনি কি করলেন, একেবারে রোজার শেষের দিন যেয়ে শেষ রোজায় তিরিশ জন মিসকিনকে এনে পাক করে তিরিশ জন একবারে খাওয়াই দিলেন, তাও আপনার সিয়ামের তিরিশ দিনের ফিদিয়া হয়ে যাবে। দলিল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একেবারে শেষ বয়সে যখন উপনীত হলেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আর সিয়াম রাখতে পারেন না, বয়স বেশি হওয়ার কারণে। তাই তিনি মাসের শেষের দিন তিরিশ জন মিসকিনকে ডাক দিয়ে এনে তাদেরকে জন্য খাবারের ব্যবস্থা করে তাদেরকে খাবার খাওয়াইয়ে দিতেন। সাহাবা করছেন, সাহাবার আমল, সাহাবাই কেরামের আমল, এটাই আমাদের আমল, এটাই আমাদের অনুসরণ। সাহাবাই কেরাম করেছেন, আপনিও করতে পারবেন। আবার কোরআনে বলেছেন ওয়ালাল্লাযীনা ইউতিকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন। কোরআনেও আল্লাহ বলেছেন যে একজন মিসকিনের খাবার তুমি দিয়ে দিবা। এই এক প্রকারের খাবার এইভাবে আদায় করলেও আপনার সিয়ামের ফিদিয়া হয়ে যাবে। দুই নাম্বার, খাবার পাক করে না খাওয়াইয়া আপনি কি করবেন, আমরা যে চাউল দিয়ে ভাত পাক করি, চাউল দিয়ে দিব। একজন মিসকিনকে চাউল দিয়ে দিব, তিরিশ দিনের চাউল পুরাই দিয়ে দিব, অথবা তিরিশ জন মিসকিনকেও আমি একদিনের একদিনের করে খাবার খাবারের চাউল দিয়ে দিতে পারবো, খাবার দিয়ে দেব। মানে খাবার না, পাক করাটা না, চাউল। আমরা চাউল দিয়ে ভাত পাক করে খাই, আমরা চাউল দিয়ে দিব। যিনি আটা খান আটা দিয়ে দিবেন, আটা খাইলে আটা দিয়ে দিবেন, চাউল দিয়ে ভাত খাইলে চাউল দিয়ে দিবেন। চাউলের পরিমাণটা হবে কি নিসফ সা। হাদিসে এসেছে, উলামায়ে কেরাম বলেছেন এটার পরিমাণটা নিসফ সা, দেড় কেজি, দেড় কেজি করে চাউল, দেড় কেজি করে চাউল প্রতিদিনের বিনিময় একজনকে দিবে। একজনকেও তিরিশ দিনের দিয়ে দিতে পারবে, অথবা তিরিশ জনকেও দিতে পারবে। দেড় কেজি করে যদি তিরিশ দিন চাউল দেন, তাহলে চাউলের পরিমাণ কত হয়? পঁয়তাল্লিশ কেজি। তিরিশ দিনে তিরিশ কেজি আর আধা কেজি করে পনেরো কেজি, পঁয়তাল্লিশ কেজি চাউল আপনার দিয়ে দিতে হবে। এই পদ্ধতি ছাড়া খাবার পাক করে দেওয়া অথবা চাউল দিয়ে দেওয়া, এই দুই পদ্ধতি ব্যতীত টাকা দিয়া যিনারা ফিদিয়া দিবেন তাদের সিয়ামও হবে না, ফিদিয়াও হবে না। তাদের সিয়ামও হবে না, ফিদিয়াও আদায় হবে না। এই জন্যই শেখ বিন বাজ, শেখ মোহাম্মদ বিন উসাইমিন রাহিমাহুল্লাহ হুমা, ওনারা দুইজনে বলেছেন যে দশ বার যদি আদায় করে টাকা দিয়া এই রমজানের বদ সিয়ামের বদলা ফিদিয়া যদি দশ বারও দেয় তাহলে একটাও কিচ্ছু কবুল হবে না আল্লাহর দরবারে, একটাও কবুল হবে না। তাই আমাদের মাঝে এই প্রচলনটা আছে যে আমরা কি করি, ফিদিয়া হিসাবে টাকা দিয়ে দিই। আমাকে প্রতি বছরই জিগায়, এই বছরও জিজ্ঞাসা করেছে যে তাহলে আমি রোজা তো রাখতে পারতেছি না, যে ফিদিয়া তাইলে কত টাকা আমি দিব? আমি তাকে বললাম আপনার টাকা দিলে ফিদিয়া হবে না, সিয়ামের মাহে রমজানের সিয়ামের ফিদিয়া টাকা দিয়ে আদায় হবে না। আপনার কি দিতে হবে? হয় আপনি পাক করে খাওয়াইয়ে দিতে পারবেন প্রতিজন মিসকিনকে, অথবা তিরিশ জন মিসকিনকে এইভাবে খাওয়াইয়ে দিতে পারবেন, অথবা আপনি প্রতিজনকে চাউল দিয়ে দিতে পারবেন, চাউল দিয়ে দিতে পারবেন। খাদ্যদ্রব্য হতে হবে কুরআনুল কারিমের ভাষা, দলিল কোরআন দিয়ে নিবেন, হাদিস দিয়ে নিবেন, কুরআনুল কারিমের ভাষা কোরআনের মধ্যে বলা হয়েছে ওয়ালাল্লাযিনা ইউতিকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন। এই যে তোয়াম শব্দ আল্লাহ ব্যবহার করেছেন, আমি আপনি ব্যবহার করেছি না, কে ব্যবহার করেছেন? আল্লাহ তোয়াম শব্দ ব্যবহার করেছেন, খাদ্য দ্রব্য ব্যবহার করেছেন। খাদ্য দিতে হবে, মিসকিন শব্দ উল্লেখ করেছেন আল্লাহ, মিসকিনকে খাদ্য দিতে হবে। টাকাটা খাদ্যের অন্তর্ভুক্ত না, টাকাটা খাদ্যের অন্তর্ভুক্ত নয়। এই জন্য হয় পাক করার খাবার, পাক করা খাবার দিতে হবে, নচেত চাউল দিতে হবে। দুই পদ্ধতির ভিতরে এক পদ্ধতি দিতে হবে, এক পদ্ধতিতে আদায় করতে হবে, টাকা দিয়ে নয়। তাই আমরা এই বিষয়টা ভালো করে খেয়াল করব, জেনে রাখবো। এই জন্যেই ওই যে সদকাতুল ফিতর আমরা আদায় করি, সদকাতুল ফিতর, সদকাতুল ফিতর, এই সদকাতুল ফিতরের যত হাদিস এসেছে সব তোয়াম এসেছে, খাদ্যদ্রব্য, খাদ্যদ্রব্য। এই জন্য সাদকাতুল ফিতরও যখন আমরা আদায় করি খাদ্যদ্রব্য দিয়ে আদায় করতে হয়। খাদ্যদ্রব্য ছাড়া সাদকাতুল ফিতর যারা আদায় করি টাকা দিয়ে, তাদের ফেতরা সরাসরি হয় না, ডাইরেক্ট হয় না। যেমনি ভাবে রমজানের ফিদিয়াও টাকা দিয়ে হবে না, ফেতরাটাও টাকা দিয়ে আদায় হবে না, দুটাই খাদ্য দ্রব্য দিয়ে আদায় করতে হবে। কিছু কিছু জিনিস আছে আপনার না পুরাটাই, পুরাটা ইসলামের পুরাটাই আপনার দলিল আদিল্লার উপর নির্ভর করবে, আপনার যুক্তির উপর কোনো কিছু নির্ভর করবে না, আপনার যুক্তির উপর নির্ভর করবে না। এই জন্যই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে হ্যাঁ খোফ পাই মোজার উপরে মাসে করা, এইটা আলার রায় যুক্তির উপরে যদি হতো মোজার উপরে মাসে করা, যদি যুক্তির উপরে হতো তাহলে উপরের চাইতে নিচ দেয়া মাসে করা উত্তম হইতো। কিন্তু আমরা যখন মোজার উপরে মাসে করি, আমরা মাসে নিচ দিয়ে না কইলে কোথায় করি? উপরে করি, পায়ের উপরে মাসে করি, নিচে করি না। যুক্তি বলে যে না, মাসে এটা করতে হবে পায়ের নিচ দিয়া, কেননা ময়লা যখন লাগে পায়ের নিচে লাগে, ধুলা বালু যখন লাগে পায়ের নিচে লাগে। এইটাই তো আমি দৌত করতাম পানি দিয়ে ধুইলে, এখন পানির বিকল্প হিসাবে মাছে, তাইলে মাছেটা আমার যেখানে ধুলা বালু লাগে ময়লা লাগে সেখানেই করতে হয়। যুক্তি তো তাই কয়, তাই কয় না? কিন্তু দিনটা ইসলামটা যুক্তির উপর নয়, ইসলাম হচ্ছে দলিলের উপরে, নসের উপরে, কোরআন হাদিসের উপরে। এই জন্যে মাসে আমরা কেন করি? উপর দিয়া দলিল আছে। নবীকে দেখেছি, সাহাবারা বলছেন যে নবী উপরে মাসে করেছেন, আমরা উপরে মাসে করি। ঠিক নবী বলে গিয়েছেন জাকাতুল ফিতর খাদ্য দ্রব্য দিয়ে আদায় করতে হবে, খাদ্য দ্রব্য দিয়ে আদায় করব। আল্লাহ কোরআনে বলেছেন ওয়ালাল্লাযীনা ইউতিকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন, তোয়াম বলেছেন, খাদ্য দ্রব্য বলেছেন। আমরা এই দলিল হিসাবে আমরা খাদ্য দ্রব্য দিয়ে ফিদিয়া আদায় করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন হাদিস বুঝে আমল করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।